দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
প্রেম করেও বর্তমানে প্রেমিককে বিশ্বাস করতে নেই। যে প্রেমিকের জন্য মন প্রাণ উজাড় করে দেয় প্রেমিকা, সেই প্রেমিকাকেই খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। শুধু খুনেই নয়, ধর্ষণ করে খুন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বারুইপুরে। প্রেমিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। দুই দিন নিখোঁজ থাকার পর বাড়ির কাছাকাছি একটি জলাশয় থেকে দেহ ভাসতে দেখা যায়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। এই ঘটনায় বারুইপুর থানায় ধর্ষণ করে খুনের অভিযোগ দায়ের পরিবারের। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে প্রেমিক সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্যাতিতার সঙ্গে ফেসবুকে আলাপ হয় অজয় মণ্ডল নামে এক যুবকের। অজয়ের বাড়ি বারুইপুরের মদনপুরে। নির্যাতিতার পরিবার নরেন্দ্রপুর থানা এলাকায় থাকত। অভিযুক্তের বাড়ির কাছাকাছি মামা বাড়ি নির্যাতিতার। শুক্রবার রাত আটটা নাগাদ বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েকজন মিলে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত অজয় এলাকার খারাপ ছেলে হিসেবেই পরিচিত। এলাকার নানান মহিলাদের প্রতি কটূক্তি করত বলে অভিযোগ। ঘটনায় দেহ উদ্ধার করা হয়। সোমবার ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে নিখোঁজ হওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাত এগারোটার পর নির্যাতিতার ফোন বন্ধ হয়ে যায়। এখনও ফোন পাওয়া যায়নি। রবিবার দেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, পয়লা জুলাই দিদিমার সাথে মামা বাড়ি আসে, সেই থেকে মামা বাড়িতেই ছিল।
এর সাথে কি হয়েছিল?
উম, তো বলতেই পারছি না, শরীর খারাপ লাগছে।
বলুন বলুন,
ওর ওর সব টেনে নিয়ে গিয়ে বাগানের মধ্যে রেপ করা হয়েছে, গলা টিপে ওর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে বলুন। হ্যাঁ, এটা কে করেছে, কারা করেছে, কতজন করেছে?
কতজন করেছে তাদের তো আমি নাম জানি না, তা পাঁচজনের নাম করেছে কিন্তু নাম জানি না তো।
এখন তো পাঁচজনের নাম করেছে।
নিয়ে গিয়ে বাগানের মধ্যে ওই রেপ করে টোরে হয়তো কত কিছু যা হওয়ার তাই তো হয়েছে।
এখন কি চাইছেন?
এখন ওর আমি চাই ফাঁসি। আমার মেয়ের যেরম ইয়ে করেছে, মৃত্যু মানে জলে ডুবিয়ে মেরেছে, ওর আমি চাই ফাঁসি।
কতজন ছিল?
পাঁচ চার পাঁচজন তো বলছে, এখন কতজন ছিল আমরা তো জানি না, কী করে
পাঁচজনের নাম বলছে।
আপনার নাম?
জানবো?
আপনার নাম?
আমার নাম শ্যামলী মণ্ডল।
মিসিং ডায়েরির অভিযোগ করেছিলাম।
হ্যাঁ, তারপরে তারপরে কি হলো?
তারপরে যখন কালকে সকালে যখন লাশটা খুঁজে পেলাম, তারপরে পুলিশকে আবার ফোন করলাম। পুলিশে ফোন করার পরে পুলিশ তদন্ত করার পরে দুটো আসামিকে আমরা ধরেছি।
কিভাবে লাশ পেয়ে গে মানে কিভাবে পেলেন আপনারা ভাগ্নিকে খুঁজে পেয়েছেন কিভাবে?
বা পাড়ার কিছু লোক বা বাগান থেকে আসার সময় তারা দেখতে পেয়েছে যে পুকুরে লাশটা ভেসে উঠেছে।
কি অভিযোগটা কি করেছেন,
অভিযোগটা এখন আমরা মার্ডার কেসের অভিযোগ করেছি।
কিভাবে হয়েছে? আপনার ভাগ্নিকে কি জোর করে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন কিছু
আমার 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 ভাগ্নিটাকে জোর করে ফোন করে ডেকে নিয়ে এসে নিয়ে আসার পরেই কন্টিনিউ ফোনে কথা বলতো, এ করতো করে এবার ভাগ্নি শনিবার দিন বাড়ি চলে যাওয়ার কথা ছিল, তো তার শুক্রবার দিন রাত্রে ওকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এই কেসটা ঘটে ঘটিয়েছে।
কি করেছে?
ওই যেমন বাগানের মধ্যে ডেকে নিয়ে কিছু শারীরিক নির্যাতন করিয়ে ওকে খুন করেছে।
ঠিক আছে, নাম?